হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ বলেন বিমা হাফিজাল্লাহ, এর ভিতরে উত্তর দিয়েছেন, আমি যেইভাবে তোমাকে হেফাজত হওয়ার কথা বলেছি গো, সেইভাবে হেফাজত হইতে পারলে বিদেশি স্বামীর মন জয় হইয়া যায়। কোনভাবে হেফাজত হবে? বিমা হাফিজাল্লাহর ব্যাখ্যায় লিখেছেন, তিনটা কথা যদি পালন করিতে পারে স্ত্রী, তাইলে বিদেশি স্বামীর মন জয় হইয়া যাইব। কটা কথা পালন করতে পারলে? বিমা হাফিজাল্লাহর ব্যাখ্যায় লিখেছেন তিনটা কথা। একটা হলো ধনের হেফাজত, আরেকটা হলো বাচ্চা কাচ্চার সঠিক লালন পালন, আরেকটা হলো নিজের মান সম্মানের হেফাজত নিজ দায়িত্বে করতে হবে। কথা বুঝাইতেছে না নাইতেছে না? ধনের হেফাজত, বেটায় বিদেশ থেকে টাকা পাঠাইতেছে, আমরাও বিদেশে যাই, দেখে আসি অবস্থা, ফুলাফানে কি জাতের কষ্ট যে করে। বেতনটা পাওয়ার পরে সীমিত, এক মাসে তার খরচা একেবারে সুমে সুমে রাখে, সুমে সুমে রাইখা বাকি টাকাটা বাড়িতে পাঠাইয়ে দেয়। আর তুমি এখানে বৈশা বৈশা বেড়াছেড়া করো দিদি। আবার ভাই তার ধনের হেফাজত করো, পরিবারে খরচা যতটুক করতে হয়, বেশিও না, একেবারে কিপটাও না, কমও না, মাঝামাঝি খরচা কইরা বাকিটা তুমি জমা করো, সঞ্চয় করো। আমার ভাই জান, ধনের হেফাজত। দুই নম্বরে বাচ্চা কাচ্চা আছে, এরার বাপ বাড়িতে না, এমতো অবস্থায় এই বাচ্চাদের চরিত্র, লেখাপড়া সব দিক বাচ্চার দেখাশোনা তুমি মায় করতে হবে, সঠিক লালন পালন করতে হবে। মার কারণেই বাচ্চা নষ্ট হয়, বাবার কারণে বাচ্চা নষ্ট হয় না, ঠিক না ঠিক? বাবা বাড়ির বাহিরে থাকে, মা ওই মেয়েদেরকে প্রেমের সুযোগ দেয় বাপের লুকাইয়া, ঠিক না ঠিক? যেই সমস্ত মেয়েরা প্রেম করে বাপে জানে না, খবর লইয়া দেখেন মা ঠিকই জানে। এই বেদির কারণে বেটা নষ্ট হয়। একটা কেস আমার মাদ্রাসায় ধরা পড়ছিল, ফুরি জামাই বউ দুইজন একসাথে গেছে। আমি দেখাইছি যে দুইজন না কইবে আসার জন্য, একদম না। পরে স্ত্রী বিচার শুনলাম, শুই না দেখা যায় বেটায় কিচ্ছু জানে না, সব বুন্নি দেয়, বুন্নি দেয়, সব জানে। বেটা কয় আর মহিলা মাদ্রাসা ফরানি লাগতো না, কলেজে না দে, ভার্সিটিতে দে, মহিলা মাদ্রাসাত পড়াই, ও যদি তলে তলে মা দিয়ে মিললে প্রেম করো। আমার ভাই জান, মার কারণে সন্তান নষ্ট হয়। তিনটা সবক পালন করতে হবে। জিৎকার বেটি, তোমার স্বামী বিদেশ থাকে, তার দলের হেফাজত করো আর সন্তানাদির সঠিক লালন পালন করো। মা যদি ইচ্ছা করে তাইলে ফুলা হামতে ফুরি হামতে প্রেম করার সুযোগ পাইতো না। মার জ্বালা এখন বাপরে যে গরম আমার মা, এখানে কোনো খারবার চলত না। 3 নম্বরে, তোমার স্বামী বাড়িতে নাই, তোমার মান সম্মানের হেফাজত তুমি নিজ দায়িত্বে করতে হবে। ও বেডাফাল বালা হইরা শুইনা রাখো, যারা বিয়া করছ, বিয়ার পরে ও বেগম রে সেক দিয়ে রাখো আর আদর হইর, সময় দিও। কথা বুঝাইছি না? না, সময় দিও। আল্লাহ রসুল বেগমদের সাথে সময় দিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, যুদ্ধ করেছেন, বেগমদেরকে আবার সময় দিয়েছেন। তরকারি ফাঁকাইতে আল্লাহ রসুল আয়েশার সঙ্গে আনাস যায় কাছেন। আমার ভাই জান, এগুলি কিছু কইরেন, আপনিও দূরে ফালাইয়েন না। আমার ভাই, এখনের যুগটা খুবই খারাপ। আপনি যদি বেগম রে সময় না দেন, বেগম রে আদর না করেন, মিথ্যে হইলাম অন্য হান্দিয়া ফরকিয়া লাগাই দিব। ও 3 নম্বর সবক হলো স্ত্রীর জন্যে, দেখো তোমার স্বামী বাড়িত না, তোমার স্বামী বাড়িত থাকলে তোমার মান সম্মানের হেফাজত তোমার স্বামী করত। এখন তোমার স্বামীও বাড়িতে নয়, এমতো অবস্থায় তোমার মান সম্মানের হেফাজত তুমি নিজ দায়িত্বে করতে হবে। এই হলো তিনটা কথা। একটা হলো দলের হেফাজত, আরেকটা হলো বাচ্চা কাচ্চার সঠিক লালন পালন, আরেকটা হলো তোমার মান সম্মানের হেফাজত তুমি নিজ দায়িত্বে করতে হবে। এই তিনটা সবক পালন করতে পারলে আমার ভাই, এই তিনটা সবক পালন করতে পারলে বিদেশি স্বামীর মন জয় হইয়া যাইব। একবার খন সুবহানাল্লাহ। এই হলো আমার ভাই স্বামীর জন্য দুইটা সবক, স্ত্রীর জন্য দুইটা সবক সংক্ষেপে উপস্থাপন করেছি। আল্লাহ সেই কথাটা বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ও স্বামীর দল, তোমার জন্য একটা সবক হইল পারিবারিক পর্যায়ের নেতাগিরি তোমার হাতে রাখতে হইব। আর একটা সবক হইল নেতাগিরি পাইয়া লোহার মতো শক্ত হলে চলবে না। পারিবারিক পর্যায়ের প্রতিটি কাজে তুমি তোমার স্ত্রীর সঙ্গে পরামর্শ করিতে হইব। স্ত্রী জাতি গো, স্বামী স্ত্রী জাতি গো, তোমার জন্যও দুইটা সবক। একটা হলো তোমার স্বামী তোমার কাছে হাজির, তোমার কাছে প্রেজেন্ট, এমত অবস্থায় তুমি তোমার স্বামীর মনটাকে জয় করো। দুই নম্বর সবক হইল স্বামী বিদেশ থাকে গো, তোমার কাছে থাকে না, এমত অবস্থায় তুমি তিনটা কথা পালন করিয়া তুমি তোমার স্বামীর মনটাকে জয় করো। একবার হন সুবহানাল্লাহ। ওয়াজের অর্ধেক শেষ হইল। কি সবক পালন করিয়া চলিলে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব দেখা দিত না? স্বামীর জন্য দুই সবক, স্ত্রীর জন্য দুই সবক। এখন আসুন, এই সবক জানে না বা তো যাই না ও আমল করছে না, যার কারণে দুজনের মধ্যে ঝগড়ায় দেখা দিছে। এই ঝগড়াটা কেমনে মিটাইতো, মন গড়া বিধানে না খুদার বিধানে? আরো জোরে হইল। এই বেডিরে লইয়া যে আপনি জিটকা গ্রাম বউরে লইয়া থাকুন, আরে সর্বনাশ, এক বাড়ির ভিতরে এক রুমও দরজা লাগাইয়া বাতি জ্বালাইয়া, আমার ভাই জান আপনারে কেউ ডিস্টার্ব দেয়, তুই বেডি লইয়া কেড়ে ঘুমাস কেন? যারে লইয়া ঘুমাই হেরে আনছি খুদার বিধান মতে, ঠিক না বেটি? এই জন্য কোনো ডিস্টার্ব নাই। সবাই কয় মাশাআল্লাহ, তোমরা দুজন ঘুমাও, মজ করো।